আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। এটি হলো তোমাদের পদার্থ বিজ্ঞানের ব্যবহারিক পরীক্ষার প্রশ্ন। এই প্রশ্নটাই আসবে তোমাদের পঁচিশ মার্কের পরীক্ষা। দেখো তোমরা ব্যবহারিক পরীক্ষা যাদের হয় নাই বা হয়ে গেছে তারা এটি দেখতে পারো। ফিজিক্সের ব্যবহারিক পরীক্ষা এটি পঁচিশ সালের সিলেবাস অনুযায়ী এই পরীক্ষাগুলো, এই যে এই প্র্যাকটিক্যালগুলো আসবে। তোমার ইচ্ছা মতন তুমি একটি প্র্যাকটিক্যাল লিখতে পারো। পনেরো নম্বর একে, দুই নম্বর ব্যবহারিক খাতা তোমার যেটা আছে সেটা পাঁচ, আর মৌখিক পরীক্ষা হবে সেটাই তোমার পাঁচ নম্বর থাকবে। তুমি যে ব্যবহারিক পরীক্ষাটা দিবে সে ব্যবহারিক পরীক্ষার উপরেই তোমার ভাইবা নেওয়া হবে বেশিরভাগ ক্ষেত্রে, সেটাই সেটা অনুযায়ী তোমাকে নাম্বার দেওয়া হবে। সো বন্ধুরা, তোমরা ইতিমধ্যেই তোমাদের যে পদার্থবিজ্ঞানের ব্যবহারিক প্রশ্নটি পেয়ে গেছো। আর যারা অন্য অন্য ব্যবহারিক প্রশ্ন পাওনি তারা কমেন্টে জানিয়ে দিবে, আমি প্রত্যেকটি ব্যবহারিক প্রশ্নের প্রশ্ন দিয়ে দেবো ইনশাল্লাহ। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।